রান্নাঘর থেকে প্রত্যেকে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি একটা বড়ার রেসিপি নিয়ে এসেছি, পোস্তর বড়া। অ্যাকচুয়ালি আমি সকালবেলায় দেখলাম যে যতটুকু পোস্ত আছে ততটুকু দিয়ে আমার ঠিক সদস্য অনুযায়ী বড়া তৈরি হবে না, ওই জন্য আমি যত যতটা পোস্ত নিয়েছি তার অর্ধেক বিউলির ডাল আলাদা জায়গায় ভিজিয়ে দিয়েছি। ধরুন যদি হাফ কাপ ডাল আমি পোস্ত, যদি হাফ কাপ পোস্ত নিই, তার থেকে হাফ কাপেরও অর্ধেক বিউলির ডাল ভিজিয়ে দিয়েছি। এবার ভেজানো বিউলির ডাল, তারপরে হচ্ছে ভেজানো পোস্ত, অনেকক্ষণ ভিজেছে পোস্ত, ভিজাল ভিজালে পরিমাণেও বেড়ে যায় আর বাটতেও সুবিধা হয়। আর এইভাবেই, আর তার সাথে দিয়েছি চিনেবাদাম ভাজার গুঁড়ো আর দিয়েছি বিস্কুটের গুঁড়ো। এই দিয়েই আমি এই রকমভাবে পোস্ত বড়া তৈরি করেছি, যেটা আজকে ডালের সাথে, মুগ ডালের সাথে খেতে খুব ভালো লেগেছে। এর সাথে চাটনি, নিম বেগুন আর একটা পাঁচমিশালি তরকারি। এখানে আমি পোস্ত, বাদাম আর হচ্ছে বিউলির ডাল আর বিস্কুট, কাঠ বিস্কুট, এটা টোস্ট বিস্কুটই বলে, আমি কাঠ বিস্কুট বলি। এই চারটা জিনিস, চারটা উপকরণই লাগবে। এখানে আমি বেশ পোস্ত বেটে নিয়েছি, যতটা পোস্ত তার অর্ধেকটা ডাল বাটা, বাদাম পরিমাণ মতো, এই দিয়ে মেখে নিচ্ছি। সর্ষের তেল এক জায়গায় আমি একটু লঙ্কা এরকম করে চটকে নিলাম, লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো জিরে সব দিয়ে ওই লঙ্কাটা ভালো করে মেখে নিয়ে এবার পোস্তর সাথে সেটা মেখে নিচ্ছি। এই মাখাটা খুব মসৃণ তুলতুলে হবে একেবারে। এখানে এই বিউলির ডালটা এই পোস্ত বাটার সাথে খুব ভালো ম্যাচিং হয়েছে আর খেতে খুব ভালো লাগে এই বিউলির ডাল বাটাটা দিলে। আর সব থেকে বড় কথা, পোস্তর যা দাম, ও পুষিয়ে যায় বিউলির ডাল বাটা দিয়ে করলে। এখানে আমি যে বিস্কুটটা দেখালাম সেই বিস্কুটের গুঁড়ো অল্প অল্প করে মেখে নিলাম। অ্যাকচুয়ালি বেশি কিন্তু দিব না, কারণ এটা যেন বিস্কুটের গুঁড়োর বড়া না হয়, সেইভাবে আমি শুধু বাইন্ডিংয়ের জন্য আমি একটু বিস্কুটের গুঁড়ো এর সাথে মাখিয়ে রেখে দিচ্ছি। এখানে পোস্ত বড়াতে বেশিরভাগই চালের গুঁড়ো অথবা ময়দা দিয়েই অনেকে বানান, তো আমি বিস্কুটের গুঁড়ো দিয়েই বানিয়েছি। যেহেতু এখানে বিউলির ডাল দিয়ে বানিয়েছি, কাজেই চালের গুঁড়ো ব্যবহার না করে আমি বিস্কুটের গুঁড়ো ব্যবহার করেছি।
একই টাইপের বড়া না ভেজে একটু আলাদা অদল বদল করলে খেতেও ভাল লাগে, আবার নতুনত্ব মনে হয় তাতে। আমি ওই জন্য আজ এরম করে যেটা আমি প্রায় বানাই সেটাই আজকে আজকের রেসিপিতে নিয়ে এসেছি। সর্ষের তেলটা মোটামুটি গরম হয়ে গেলে এইভাবে লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অতটাই সুন্দর, খুব ভালো খেতে হয়। কলাইয়ের ডালের একটা আলাদা টেস্ট আছে এতে।
আমি বড়াগুলো তুলে উপর দিয়ে একটু তেল দিয়ে দিলাম, তাতে বেশ নরম থাকবে বড়াগুলো, আর একটু তেল, বেশ তেল তেলে ভাব আসবে, যেটা খেতে বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল পোস্ত বিউলির ডালের বড়া।